যে ফিতনা বলতে কি বুঝি? এই শব্দটা অনেক পরিচিত, আমরা স্বাভাবিকভাবে সবসময় ব্যবহার করে থাকি, কথাবার্তায় সবসময় বলে থাকি ফিতনা ফিতনা। তো এখানে ফিতনা বলতে কি বোঝায়? আমরা যদি কোরআনের দিকে তাকাই তাহলে অনেকগুলো অর্থে এই ফিতনার শব্দের পরিচিতি আমরা পাই। এর মধ্যে প্রধানত যে অর্থটা আসে সেটা হচ্ছে যে আল ইখতিবার ওয়াল ইবতিলা, অর্থাৎ ফিতনা মানে হচ্ছে পরীক্ষা। যেমন আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুতের দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে আহাসিবান নাস আইয়ুতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। মানুষ মনে করেছে যে তারা ঈমান এনেছে, এই কথা বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে। ওয়া হুম লা ইউফতানুন, তারা ফিতনায় পড়বে না, অর্থাৎ তাদেরকে পরীক্ষা করা হবে না, এমনটা নয়। তার মানে ফিতনা শব্দের অর্থ আমরা পাচ্ছি পরীক্ষা স্বরূপ, অর্থাৎ আল্লাহ তাআলা আমাদেরকে ফিতনায় রাখবেন, অর্থাৎ আমাদেরকে পরীক্ষা করবেন। এরপরে সূরা ফুরকানের বিশ নম্বর আয়াতেও আল্লাহ তাআলা বলেছেন ওয়াজআলনা বা'দুকুম লিবা'দিন ফিতনা, তোমরা একে অন্যের জন্য ফিতনা স্বরূপ, অর্থাৎ পরীক্ষা স্বরূপ। এরপরে ফিতনার আরও অর্থ আমরা পাই, সেটা হচ্ছে যে আসুদ্দু আনিস সাবিল ওয়ার রদ, অর্থাৎ আল্লাহর রাস্তা থেকে দূরে সরে যাওয়া বা সরিয়ে দেওয়া, এটাকেও ফিতনা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার উনপঞ্চাশ নম্বর আয়াতে বলেছেন ওয়াহদারহুম, আপনি তাদেরকে সতর্ক করুন। কিসের ব্যাপারে? আইয়াফতিনুকা, যেন তারা আপনাকে ফিতনায় না ফেলে দেয়। কিসের ব্যাপারে? আম বা'দি মা আনজালাল্লাহু ইলাইক, আল্লাহ তাআলা যা নাজিল করেছেন আপনার উপর তার কিছু বিষয়ে যেন তারা আপনাকে ফিতনায় ফেলে না দেয়, অর্থাৎ আপনাকে যেন আল্লাহর নাজিলকৃত বিষয় থেকে দূরে সরিয়ে না দিতে পারে, এই জন্য আল্লাহ আপনি তাদেরকে সতর্ক করুন। তো এখানে ফিতনার অর্থ পাচ্ছি আমরা দূরে সরিয়ে দেওয়া, আল্লাহর রাস্তা থেকে দূরে সরিয়ে দেওয়া। এরপরে আবার ন্যাক আমল থেকে কাউকে দূরে সরিয়ে দেওয়ার নামও কিন্তু হচ্ছে ফিতনা, প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে। আপনার দ্বারা যদি কেউ ন্যাক আমল থেকে বঞ্চিত হয়, মনে করেন সালাত থেকে বঞ্চিত হয়, নামাজ মসজিদে আসা থেকে বঞ্চিত হয়, অথবা অন্য যে কোনো ন্যাক আমলের ক্ষেত্র যদি নষ্ট হয়ে যায়, তাহলে বুঝতে হবে যে আপনিও ফিতনার মধ্যে নিমজ্জিত রয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার দুইশো সতেরো নম্বর আয়াতে বলেছেন ইয়াসআলুনাকা আনিশ শাহরিল হারামি কিতালিন ফীহ, তারা আপনাকে জিজ্ঞেস করে শাহরে হারাম অর্থাৎ সম্মানিত মাসসমূহে কেতালের ব্যাপারে। আপনি তাদেরকে বলুন কুল কিতালুন ফীহি কাবীর, সম্মানিত মাসের মধ্যে লড়াই অথবা যুদ্ধ বিগ্রহ করা এটা কবিরা গুনাহ। ওয়াসাদ্দুন আন সাবিলিল্লাহি ওয়া কুফরুন বিহি ওয়াল মাসজিদিল হারাম ওয়া ইখরাজু আহলিহি মিনহু আকবার ইনদাল্লাহ। কিন্তু আল্লাহর রাস্তা থেকে কাউকে দূরে সরিয়ে দেওয়া অথবা আল্লাহর সাথে কুফরি করা অথবা মসজিদ থেকে কাউকে আসতে বাধা দেওয়া অথবা মসজিদ থেকে কাউকে বের করে দেওয়া আকবার ইনদাল্লাহ, আল্লাহর কাছে ওই কেতালের চেয়ে আরও বড়। ওয়াল ফিতনাতু আকবারু মিনাল কিতাল, কেতালের চেয়েও ফিতনা আরও জঘন্য অপরাধ। অর্থাৎ এই কাজগুলো ফিতনা।
সুতরাং এই কাজগুলো কেতালের চেয়েও জঘন্য। তো এই জন্য এখানে ফিতনা অর্থ আমরা পাচ্ছি যে আল্লাহর রাস্তা থেকে কাউকে দূরে সরিয়ে দেওয়া অথবা ন্যাক আমল থেকে কাউকে বিরত রাখা অথবা ন্যাক আমলের ক্ষেত্রগুলো নষ্ট করে দেওয়া। এরপরে ফিতনা শব্দের আরও অর্থ এসেছে। ফিতনা অর্থ হচ্ছে আযাব, শাস্তি। যেমন আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন, ওয়াত্তাকু ফিতনাতাল লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা, তোমরা ভয় করো সেই ফিতনাকে যে ফিতনা তোমাদের মধ্য থেকে জালেমদেরকে পাকড়াও করবে। অর্থাৎ জালেম যারা রয়েছে তাদেরকে পাকড়াও করবে এমন ফিতনাকে তোমরা ভয় করো। ওয়া'লামু, আর জেনে রাখো, আন্নাল্লাহ শাদীদুল ইকাব, আল্লাহ শাস্তি দানে অত্যন্ত কঠোর। তার মানে এখানে ফিতনা দ্বারা আল্লাহ বুঝাচ্ছেন যে আল্লাহর শাস্তিকে, অর্থাৎ আল্লাহর শাস্তিকে ভয় করার জন্য, জুলুম থেকে বিরত থাকার জন্য। তো এখানে আমরা ফিতনা পাচ্ছি যে জুলুম অথবা আল্লাহর আল্লাহর শাস্তি, এটাকেও ফিতনা। তো আল্লাহর শাস্তি হয় এমন কাজ থেকে বিরত থাকার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছেন, ফিতনা থেকে নিজকে রক্ষা করার জন্য। এরপরে ফিতনা শব্দের আমরা আরও অর্থ পাই, যেমন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন যে ফালিয়াহদারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনাতুন আও ইউসিবাহুম আযাবুন আলীম, অর্থাৎ রাসূলের বিরোধিতা করাও ফিতনা। যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করাও ফিতনা, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর অনুসরণ করা এবং সেই সুন্নাহর ভিত্তিতে জীবন যাপন করা এটা মুমিনের দায়িত্ব। আর মুমিন যখন সেই সুন্নাহর বিপরীত চলবে তখন সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধী হিসাবে সাব্যস্ত হবে, আর এর মাধ্যমে সে ফিতনার মধ্যে নিমজ্জিত হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন সূরা আন-নূরের তেষট্টি নম্বর আয়াতে যে ফালিয়াহযারিল্লাযীনা ইউখালিফুন আন আমরিহি আন তুসিবাহুম ফিতনা, যারা এই রাসূলের বিরোধিতা করে তারা যেন সতর্ক সতর্ক থাকে যে কোনো ফিতনা তাদের উপর এসে পড়বে। আও ইউসিবাহুম আযাবুন আলিম, অথবা আল্লাহর পক্ষ থেকে কোনো শাস্তি তাদের উপর এসে পড়বে। তো এই জন্য এইভাবে আরও অনেকগুলো অর্থে কোরআনে ফিতনা শব্দটা ব্যবহৃত হয়েছে। আর এই অর্থগুলো আমাদের স্বাভাবিক জীবনযাপনের ক্ষেত্রে আমাদের জীবনের বিভিন্ন কর্মকাণ্ডের সাথে সম্পর্কিত।